বন্ধুরা, আমি Chandana's easy cooking থেকে বলছি, আজকের আমি ফুলকপি কোফতা বানাবো। আর ফুলকপি সবসময় খেতে খেতে ভালো লাগে না, তা আজ একটু অন্যরকম করে রান্না করব। এখানে আমি একটু চালের গুঁড়ো নিয়েছি, বেসন নিয়েছি, আর এই ফুলকপিটা এটা কিন্তু আমি ঘষে নেবো ভালো করে। আর এখানে আমি পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি, ধনেপাতা নিয়েছি, কাঁচা লঙ্কা, রসুন, আদা নিয়েছি। এটা আমি মিক্সারে একটু বেটে নেবো ভালোভাবে। আর এই ফুলকপিটাকে আমি ক ক করে ছাড়িয়ে নিচ্ছি আগে। এই হেঁড়োগুলো কিন্তু ফেলে দিচ্ছি, এগুলো দেখো কেটে। তার পাত্রে আমি একটা একটা করে ক নিয়ে এটা কিন্তু একটু ঘষে নেবো ভালোভাবে, আর এটা রেখে দেবো। এই হেঁড়োর তরকারি খেলে খুব সুন্দর লাগে চচ্চড়ি। এখানে আমি শুধু ফুলগুলো কিন্তু নিয়ে নেবো দেখো কেটে। ফুলকপি একটু অন্যরকম করে খেলে ভালো লাগে, আর ফুলকপি তো সবসময়ই খাওয়া হয়। এখানে আমি ফুলগুলো কিন্তু ভালোভাবে একটু দেখো আদা ঘষা দিয়ে ঘষে নিচ্ছি, এটা কিন্তু ঘষে নিতে হবে। এখানে সব ফুলগুলোই আমি ঘষে নেবো। এইভাবে কিন্তু সবগুলো ঘষে নেবো। দেখো কত সুন্দর হচ্ছে। এই ফুলকপিটা কিন্তু ভালো করে আমি একটু ধুয়ে নিয়েছি, ধুয়ে একটু জলটাকে আমি মুছে নিয়েছি, নিয়ে তারপরে কিন্তু আমি ঘষে নিচ্ছি। এটা কিন্তু ঘষতে কিন্তু একদমই সময় লাগে না, এটা 5 মিনিটের মধ্যে একটা ফুলকপি ঘষা হয়ে যায়, আর খুব তাড়াতাড়ি হয়ে যায় এটা। আর ফুলকপি এমনি সবসময় খেতে খেতে একটা মানুষের বোর হয়ে যাচ্ছে, তার জন্য আমি একটু অন্যরকম করে করে নিচ্ছি। ফুলকপির নিরামিষ তরকারি, মাছের তরকারি এইসব করে করে খাওয়া হয়। আজ একটু কোপ্তা বানাবো। এইভাবে ভালো করে কিন্তু আগে একটু চটকে নিচ্ছি, দেখো নরম করে নিচ্ছি সবগুলো। এগুলো ঘষে নেওয়ার পরে এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো, একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো, তারপরে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, 1 চামচ চিনি দিয়ে দেবো। এখানে আমি পরিমাণ মতন বেসন দিয়ে দেবো, তারপরে একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখো চালের গুঁড়োটা দিলে খুব সুন্দর কোপ্তাটা খুব সুন্দর হয়, তার জন্য আমি একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম। এটা কিন্তু আমি জল দিচ্ছি না এখানে। তারপর একটু ধনেপাতা কুচি দেবো, একটু মেখে নিচ্ছি। এখানে কিন্তু আমি একদমই জল ব্যবহার করিনি, দেখো কপি যেহেতু তার জন্য জলটা বেরিয়ে যায়। আর এখানে এবার একটু ধনেপাতা দিয়ে দেবো। আর এখানে আমাদের একটা বাচ্চা আছে, বাচ্চার জন্য এখানে আমি ঝাল ছাড়া একটু পকোড়া বানাবো, সেটা কিন্তু বাচ্চা খাবে, তার জন্য ওটা আমি আলাদা ঝাল ছাড়া করে নেবো। আর এগুলো কিন্তু আমি ঝাল সব কিছু দিয়েছি মশলা। আর এখানে দেখো একদমই কিন্তু জল লাগেনি এখানে।
এটা মাখা হয়ে গেছে। এবার আমি বাচ্চাটা মেখে নিচ্ছি। দেখো ওখানে অল্প একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু বেসন দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমি ঝাল ছাড়া করবো একদম। খুব ভালো করে মেখে নেবো। এটা মাখতে মাখতে কিন্তু ফুলকপিটা পুরো নরম হয়ে যাবে একদম। এটা কিন্তু একদমই জল লাগবে না, পুরো জল একদম দেওয়া যাবে না এখানে। পুরো জল ছাড়া কিন্তু মেখে নিলাম। এবার আমি ছোট ছোট করে কোপ্তাটা বানাবার জন্য আমি কিন্তু নাড়ুগুলো করে নিচ্ছি। দেখো ছোটো ছোটো করে গোল করে নিচ্ছি এখানে। এবার আমি আমাদেরগুলো করে নিচ্ছি, তাহলে ভাজতে আমার খুব সুন্দর সুবিধে হবে, তার জন্য আমি দলাগুলো পাকিয়ে নিচ্ছি। এখানে দেখো ফুলকপির কোপ্তাগুলো আমি কিন্তু সবগুলো দলা পাকিয়ে নিয়েছি। এবার কিন্তু এগুলো ভেজে নেবো। এবার আমি কোপ্তার মশলাগুলো করে নিচ্ছি। দেখো না আদা বাটা, আদা দিয়ে দিচ্ছি, কোচানে আদা রসুন দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু নিরামিষ, আমি কিন্তু মাছ দিয়ে করছি না, চিংড়ি মাছও দিচ্ছি না। দিয়ে কিন্তু ভালো করে একটু বেটে নেবো। এটা কড়া আমি বসিয়ে দিয়েছি, তেলটা গরম হলেই আমি কোপ্তাগুলো ভেজে নেবো। একটু গরম হলে তারপরে দেবো, একটু ভালো করে গরম করে নিতে হবে। এখানে তেলটা আমার গরম হয়ে গেছে, আমি কিন্তু একটা একটা করে দিয়ে দেবো। এবারে দিয়ে একটু ভালো করে ভেজে নেবো। এটা কিন্তু একটু লাল করে ভেজে নেবো। এখানে এক পিঠ করে লাল হয়ে গেছে, আর এক পিঠ করে আমি কিন্তু ভেজে নেবো। একটু উল্টে দিচ্ছি। এখানে কোপ্তাগুলো দেখো কত সুন্দর হয়েছে, আর খুব সুন্দর করে গোল হয়ে ভাজাও হয়েছে। আর এগুলো কিন্তু এরকমভাবেই ভেজে নেবো আমি সবগুলো। দেখো কেউ বলবে যে এরা ফুলকপির কোপ্তা। এগুলো কিন্তু পরেরগুলো আমি সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখানে সবগুলোই ভেজে নিয়েছি। এখানে তেলটা আমি কিছুটা কমিয়ে নিয়েছি। এখানে একটু গোটা জিরে দিয়ে দেবো, আমি গোটা জিরে দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু একটু লাল করে একটু ভেজে নেবো। এখানে এবার আমি এখানে কিন্তু টমেটো, পেঁয়াজ, রসুন, আদা আমি সব একসঙ্গে কিন্তু মিক্সচার করে বেটে নিয়েছি। একটু জল দিয়ে দেবো। এখানে আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো, একটু হালকা করে একটু লঙ্কার গুঁড়ো দেবো। যেহেতু আমি লঙ্কা আগে দিয়েছি অনেকটা, তার জন্য আমি অল্প দিলাম। নুন দিয়ে দিলাম স্বাদ মতন। দিয়ে কিন্তু মশলাটা খুব ভালো করে কষাতে হবে। এখানে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি একটু স্বাদ মতন চিনি দিয়ে দিলাম, হাফ চামচ চিনি দিয়ে দিলাম। একটু চিনি না দিলে ভালো লাগবে না কোপ্তাটা, আর তার জন্য একটু চিনি দিয়ে দিলাম। আর একটু জল দেবো, দিয়ে একটু আর একটু মশলাটা কষিয়ে নেবো। মশলা কষালে কিন্তু রান্নাটা খুব সুন্দর হয়, আর কালারটাও খুব সুন্দর হবে মশলাটা কষানো হলে।
এখানে মশলাগুলো কিন্তু আমার কষানো হয়ে গেছে। দেখো মশলা যখনই কষানো হয়ে যাবে মশলার থেকে একটা তেল ছাড়ে, এখানে তেলটা ছাড়ছে মশলার থেকে। আমার এবার জলটা দিয়ে দেবো, পরিমাণ মতন জল আমি দিয়ে দিচ্ছি এখানে। এখানে তরকারিটা কিন্তু আমার ফুটে গেছে। এবার আমি কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। দেখো এটা দিলে কিন্তু জলটা সব টেনে নেবে। আর এটা মাখা মাখা করব, বেশি পাতলা করব না, এখানে একটু ভালো করে ফুটিয়ে নেবো। এখানে কোপ্তাটা কিন্তু দেখো হয়ে গেছে। আর এটা ঝোল ঝোল রাখবো, একটু ঝোল রাখবো, রাখলে কিন্তু এটা সব টেনে যাবে। আর এবার আমি উপর থেকে একটু ধনে পাতা, একটু গরম মশলা দিয়ে দেবো। যেহেতু ফুলকপি, আর তার জন্য একটু গরম মশলা, একটু ধনে পাতা দিলে দারুণ হবে। আর লাউ আর মুখে একটু যদি একটু ঘি দেওয়া যায়। এখানে উপর থেকে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। দিয়ে এবার আমি ঢেলে দেখাবো। এখানে দেখো কোপ্তাগুলো আমি ঢেলে নিয়ে চলে এসেছি। আর কত সুন্দর হয়েছে দেখো, এটা কিন্তু খেতে খুব সুন্দর হয়। আর এটা কেউ বলবো না যেটা ফুলকপির কোপ্তা। তা আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইবটা করবেন।